আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের আর মাত্র হচ্ছে বিশ থেকে বাইশ দিন মাত্র সময় আছে। সো এই সময়ের মধ্যে কিভাবে নিজেদের শেষ মুহূর্তের প্রিপারেশনটা ভালো করা যায় সেটা নিয়ে হচ্ছে আজকে আমাদের এই ক্লাস। দেখো, তোমাদের জন্য খুব শর্ট একটা সাজেশন তৈরি করেছি। সাজেশনটা আমি বোর্ডের মধ্যে অলরেডি লিখে দিয়েছি, বাট আমার কথাগুলো শুনতে হবে যদি সাজেশনটাকে তোমরা সর্বোচ্চ পর্যায়ে ব্যবহার করতে চাও, যদি ভালো মার্কস ক্যারি করতে চাও তাহলে এই সাজেশনটা তোমাদের খুবই খুবই উপকারে আসবে বলে আমি বিশ্বাস করি। সো দেখো, তোমাদের সাজেশনের মধ্যে কোন কোন প্যাসেজগুলো উল্লেখ করেছি। প্রথমে প্যাসেজ, তারপরে হচ্ছে তোমাদের seen passage two, seen passage three, then হচ্ছে তোমাদের ম্যাচিং, রিঅ্যারেঞ্জ, কম্পোজিশন, তোমাদের প্যারাগ্রাফ, এই বিষয়গুলো সব এখানে উল্লেখ করা হবে। সো ক্লাসটা অবশ্যই অবশ্যই দেখতে হবে। তাহলে প্রথমে দেখো কি দেওয়া আছে, মে ডে। মে ডে খুবই গুরুত্বপূর্ণ একটা প্যাসেজ এবার তোমাদের জন্য, যেটা হচ্ছে ইউনিট থ্রি লেসন টু। তারপর হচ্ছে টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি, এটা প্রত্যেকটা বোর্ডের জন্যই আমাদের সাজেশনটা উল্লেখ করা। তারপর হচ্ছে twenty first February unit three lesson three and four, দুইটা লেসন আছে। তারপর হচ্ছে টোয়েন্টি সিক্স মার্চ, এটা গুরুত্বপূর্ণ। মেহেরজান, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্যাসেজ। তারপর হচ্ছে humans can neither change the sun's radiation, Dhaka বোর্ডের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, ঢাকা বোর্ড। তারপর হচ্ছে মাদার তেরেসা, সেটা গুরুত্বপূর্ণ আছে। তারপর হচ্ছে heritage unit eight lesson one, in a speech unit eleven lesson one. তারপর হচ্ছে countries of the world rely heavily, যে প্যাসেজটা সেটা হচ্ছে ইউনিট ইলেভেন লেসন টু। তারপর হচ্ছে মইনুল ইসলাম, মাইনুল ইসলামটা গুরুত্বপূর্ণ, যারা রাজশাহী বোর্ডের দিকে আসো তাদের জন্য মাইনুল ইসলামটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, রাজশাহী দিনাজপুর ওই বোর্ডগুলোর জন্য। তারপরে এটা হচ্ছে unit twelve lesson two. Then হচ্ছে seen passage two. Seen passage two নিয়ে অনেকের মধ্যে একটা কনফিউশন থাকে, তাদের জন্য সিন প্যাসেজ ওয়ানটা যদি তোমরা ভালো করে পড়ো মিনিং সহ, সিন প্যাসেজ টু আনসার করা ইজি। এখানে কি আছে ফিশ পপুলেশন, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বোর্ডে এসেছে এবং এবারও এটা অনেক বোর্ডে আসবে, ফিশ পপুলেশন। তারপর হচ্ছে এয়ার এয়ার পলিউশন, দেন হচ্ছে the internet, এসবগুলো হচ্ছে ইউনিট লেসন পেছনে লেখা আছে, তোমরা এখান থেকে নোট করে নিবে। তারপর হচ্ছে twenty first February many people unit twelve lesson two, today there are many jobs, এটা গত বছর ঢাকা বোর্ডে আসছে, এটা ঢাকা বোর্ডে আসবে না, এটা ঢাকা বোর্ডে আসবে না। সো এটা অন্যান্য বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ। কান্ট্রিজ অফ the world, এটা হচ্ছে unit eleven lesson two, May Day, humans can neither change the sun's radiation, then হচ্ছে মেহেরজান। সো এইগুলো তোমাদের হচ্ছে প্যাসেজ টু, অর্থাৎ সিন প্যাসেজ টু এর জন্য এই প্যাসেজগুলো গুরুত্বপূর্ণ, আর এখানে যেগুলো আছে সবগুলো হচ্ছে সিন প্যাসেজ ওয়ান এর জন্য গুরুত্বপূর্ণ। সো এগুলো প্রথমে তোমরা ভালো করে পড়ে নিবা, ভালো করে দেখে নিবা। তোমরা যেই নবোদয় টেস্ট আছে সেখান থেকে দেখে নিতে পারো, অথবা এই চ্যানেলের মধ্যে এই ধরনের বেশ কয়েকটা ভিডিও দেওয়া আছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। Unseen passage three, unseen passage three three এর মধ্যে কি কি আছে দেখো, এখানে হচ্ছে স্টিফেন হকিং আছে, চার্লস ব্যাবেজ, ডক্টর মোহাম্মদ ইউনুস, এটা খুবই গুরুত্বপূর্ণ এবার তোমাদের প্রত্যেকটা বোর্ডের জন্য, doctor Muhammad Yunus, Altaf Mahmud, Neil Armstrong, Abraham Lincoln, Nobel Prize, the July movement, এটা হচ্ছে প্রত্যেকটা বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে William Wordsworth and doctor Mohammad Shahidullah. মনে রাখবে এখানকার যে প্যাসেজগুলো আছে সেগুলো থেকে রিঅ্যারেঞ্জ হিসেবে আসতে পারে, রিঅ্যারেঞ্জ হিসেবে এগুলো তোমাদের আসতে পারে। সুতরাং এগুলো যখন পড়বা তখন একটু মনোযোগ দিয়ে অর্থসহ পড়ে নিবা, তাহলে কাজে লাগবে। তারপরে দেখো প্যারাগ্রাফ, খুবই গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফগুলো, এগুলো তোমাদের প্রত্যেকটা বোর্ডের জন্য এবার গুরুত্বপূর্ণ। দেখো বুক ফেয়ার, এটা ঢাকা বোর্ডে অনেক বেশি গুরুত্বপূর্ণ আছে বুক ফেয়ার। তারপর হচ্ছে your school magazine, deforestation, school library, environment pollution, এটাও খুবই গুরুত্বপূর্ণ এনভায়রনমেন্ট পলিউশন। প্রাইস হাইক, এটাও খুবই গুরুত্বপূর্ণ আছে। এবার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, জুলাই মুভমেন্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ। যদি তোমরা এই প্যারাগ্রাফটা খুঁজে না পাও তাহলে চ্যানেলে নিচের দিকে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। Early rising, tree plantation, water pollution. তাহলে এখানে দশটা প্যারাগ্রাফ দেওয়া আছে, সেগুলো তোমরা অবশ্যই অবশ্যই ভালো করে পড়ে নিবা যদি তোমরা পরীক্ষায় শেষ মুহূর্তে একটা ভালো প্রিপারেশন নিতে চাও। তারপরে তোমাদের আরেকটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে কমপ্লিটিং স্টোরি। তাহলে কমপ্লিটিং স্টোরির মধ্যে কোন কোনগুলো পড়লে তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনাটা ব্যাপক হারে আছে, সেটা হচ্ছে প্রথমে King Midas and golden touch, তারপর হচ্ছে রবার্ট ব্রুস, সেটা খুবই গুরুত্বপূর্ণ আছে তোমাদের আবার পরীক্ষায়। তারপর হচ্ছে who will bell the cat, বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে। তারপর হচ্ছে Bayezid love for his mother, two friends and a bear, dress doesn't make a man great, যার একটা নাম হচ্ছে শেখ সাদি। তারপর হচ্ছে অ্যান অনেস্ট উড কাটার, দেন হচ্ছে হেয়ার অ্যান্ড টর্টোয়েস। তারপরে তোমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে ক্রিয়েটিভ স্টোরি। দেখো যে সকল বোর্ডে গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ক্রিয়েটিভ স্টোরি আসে নাই, সেই সকল বোর্ডের জন্য ক্রিয়েটিভ স্টোরি খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর যে সকল বোর্ডে ক্রিয়েটিভ স্টোরি চলে এসেছে তারা ক্রিয়েটিভ স্টোরির চাইতে ট্র্যাডিশনাল স্টোরির প্রতি বেশি মনোযোগ দেওয়াটা উচিত হবে। তবে ক্রিয়েটিভ স্টোরি অবশ্যই অবশ্যই তোমরা দেখে যাবে। তারপর হচ্ছে graph and chart. Graph and চার্টটা খুবই গুরুত্বপূর্ণ। গ্রাফ এন্ড চার্ট লেখার যে দুইটা তিনটা নিয়ম আছে, যদি তোমরা না পারো তাহলে তোমরা আমার চ্যানেল থেকে দেখে আসতে পারো, সেখানে খুব সুন্দরভাবে উল্লেখ করা আছে, নিচের দিকে ভিডিওতে তোমরা সেখানে পেয়ে যাবে। দেখো সেখানে কি কি আছে, তোমাদের গ্রাফ জানতে হবে, পাই চার্ট জানতে হবে এবং হচ্ছে উইদাউট ডিউরেশন গ্রাফ জানতে হবে। এখানে হচ্ছে profession by people, family expense কিংবা ফ্যামিলি এক্সপেন্ডিচার, দেন হচ্ছে ইন্টারনেট অথবা mobile phone user, literacy rate, source of air pollution, poverty line, population growth, time spending activities. So এইগুলো হচ্ছে তোমাদের গ্রাফ এন্ড চার্টের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপরে তোমাদের লেটার অথবা ইমেল যে কোনো একটা আসতে পারে পরীক্ষায়, কিন্তু তোমরা যদি এগুলো শিখে ফেলো তাহলে লেটার ইউজ করতে পারবে, ইমেল ইউজ করতে পারবে। তাহলে কোন কোনগুলো থাকে একটু দেখে নেই। After S S C exam, co curricular activities, congratulate on brilliant success or brilliant result, hospitality, reading newspaper, preparation S S C exam, physical exercise, prize giving ceremony. এই আটটা আছে, এগুলো ভালো করে পড়ে নিবা, ইমেল এবং হচ্ছে লেটারে দুটাই কাজে লাগবে। তারপর হচ্ছে ডায়লগ। ডায়লগ খুবই গুরুত্বপূর্ণ, এখানে টেন মার্কস তোমাদের পরীক্ষা থাকে। কি কি থাকতে পারে? Mobile phone, early rising, importance of reading newspaper, literacy problem or how to eradicate literacy problem from your country, village life and city life, future plan অথবা সেটা থাকতে পারে হচ্ছে এইম ইন লাইফ, দুইভাবে থাকতে পারে। ডেঙ্গু ফিভার খুবই গুরুত্বপূর্ণ একটা। তারপর হচ্ছে price hike, tree plantation and July movement. যদি জুলাই মুভমেন্ট ডায়লগ তোমরা না পাও তাহলে তোমরা আমার চ্যানেল থেকে সংগ্রহ করে নিতে পারো। সো এইগুলো ছিল হচ্ছে তোমাদের এসএসসির জন্য একদম শর্ট একটা সিলেবাস বলতে পারো অথবা সাজেশন। তোমাদের পরীক্ষা ভালো হোক এবং তোমরা সুস্থ থাকো, নিরাপদে থাকো এবং ইংলিশ পণ্ডিতের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।